প্রেস ক্লাবের সামনে আমরা আট দফা দাবি নিয়ে এই প্রেস ক্লাবের সামনে আমরা মানববন্ধনে দাঁড়িয়েছি। আমি প্রধানমন্ত্রী বরাবর বলতে চাই, আজকে দেখেন বাংলাদেশের দ্রব্যমূল্যের যে ঊর্ধ্বগতি চলতেছে, আমাদের বিক্রয় প্রতিনিধি ভাইয়েরা আজ থেকে চার বছর আগে, পাঁচ বছর আগে যেই বেতন পাইতো এখনও সেই বেতন পাচ্ছে। তাই আমি আপনার আপনার সম্মুখে বলতে চাই, আপনি আমাদের দাবিগুলোকে মেনে নিয়ে শ্রম মন্ত্রণালয় থেকে শ্রমমন্ত্রীর শ্রমমন্ত্রীর সম্মুখে আমি আরও বলতে চাই, আপনি আমাদের ব্যাপারটা একটু দৃষ্টি সুদৃষ্টি দিবেন। আমাদের আট দফা আমাদের আট দফা দাবিগুলো হচ্ছে মূল বেতন পনেরো হাজার টাকা, বাড়ি ভাড়া পাঁচ হাজার টাকা, চিকিৎসা বাবদ পনেরোশো টাকা, দুপুরের খাওয়ার বাবদ একত্রিশশো বিশ টাকা, মোট চব্বিশ হাজার ছয়শো বিশ টাকা। আসলে এটা খুব বেশি নয়, খুব নগণ্য দাবি নিয়ে আমরা এই রাজপথে নেমেছি। তারপরেও আমরা আমরা আমাদের ফ্যামিলি নিয়ে বেঁচে থাকার জন্যে এই দাবি নিয়ে আজকে আমরা এই রাজপথে আছি। দুই নম্বর, সকল বিক্রয় প্রতিনিধিদের চাকরিতে স্থায়িত্ব করিতে হবে। সকল বিক্রয় প্রতিনিধিদের প্রভিডেন্ট ফান্ড চালু করতে হবে। কোনো বিক্রয় প্রতিনিধিকে চাকরিচ্যুত করতে হলে তিন মাসের বেতন দিয়ে চাকরিচ্যুত করতে হবে। কর্মরত অবস্থায় কেউ মৃত্যুবরণ করলে তার পরিবারকে পনেরো লক্ষ টাকা আর্থিক সহায়তা দিতে হবে কোম্পানিকে। প্রতি ঈদে বেতনের সমপরিমাণ ঈদ বোনাস দিতে হবে। সরকারি সকল ছুটিতে বিক্রয় প্রতিনিধিদের ছুটি থাকতে হবে শনিবার ব্যতীত। সকল বিক্রয় প্রতিনিধিদের বছরে দশ পার্সেন্ট হারে বেতন বাড়াতে হবে। আমি আমার বিক্রয় প্রতিনিধি ভাইদের উদ্দেশ্যে বলতে চাই, আজকে আপনারা এখানে অনেক দূর দূরান্ত থেকে এসেছেন এবং অনেকেই আসেননি। যারা এখনও আসেননি, যারা আমাদের এই মানববন্ধনে আমাদের বিক্রয় প্রতিনিধি ছায়াতলে এখনও আসেননি, আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের সাথে গণ আন্দোলনে যোগদান করবেন এবং মানববন্ধনে এসে আমাদের মানববন্ধনকে সাফল্যমণ্ডিত করবেন। আমি আসলে আমি একটু অসুস্থ, আমি কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট হয়ে আমি অসুস্থ আছি, তাই আমি আমার বক্তব্য দীর্ঘায়িত করব না। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সাংবাদিক ভাইরা অনেক কষ্ট করতেছেন, আপনাদেরকে আমি আমার অন্তরের অন্তরস্থল থেকে জানাচ্ছি ধন্যবাদ।